যে যে জায়গাগুলো ওনারা বলছে যে পায়ের মানে কেউ চলাফেরার শব্দ শুনতে পায়, সেখানে আমরা পাউডার ছড়িয়ে দিই। দিয়ে একটা ঘরের মধ্যে আমরা বন্ধ হয়ে যাই এবং সেখানে আমরা আমাদের ইনভেস্টিগেশন মানে স্পিরিট কলিং যেটা সেটা স্টার্ট করি। আর বিড়ালগুলোকে আমরা যে ঘরটায় আম গাছ যে জানলাটার সামনে আছে ওই ঘরটায় বিড়ালগুলোকে সবকটা বিড়ালকে ঢুকিয়ে একসাথে দরজাটা বন্ধ করে দিই, যাতে কি পাউডারগুলো ছড়ানো আছে তো বিড়ালগুলো এদিক ওদিক করলে পাউডারটা ঘেটে যাবে, সেই জন্য। তো আমরা ইনভেস্টিগেশন যখন শুরু করছি মানে স্পিরিট কল করছি, ঠিক সেই মোমেন্টে সবকটা বিড়াল এত জোরে চিৎকার করে ছটফট করে উঠলো, মানে আর কন্টিনিউয়াসলি দরজা ধাক্কাচ্ছে যাতে ওদেরকে ফ্রি করে দেওয়া হয়। তো আমরা করছিলাম, মানে ওনারা করছিলেন না। তো আমাদের পুরো প্রসিডিওর, ইনভেস্টিগেশন প্রসিডিওর যখন শেষ হয়, তখন আমরা যখন গিয়ে চেক করি তখন দেখি যে পাউডারের উপরে এইরকম পায়ের ছাপ।